পথ চেয়ে চেয়ে এলে গেছি গো, কখন যে হবে ছুটি। বসে থেকে থেকে ঘুম এসে যেছে, রাগে চলে যেছে পুটি, তবু ঢঙ্কা বাজে লাই। দিদিমণিগুলা সোয়েটার লিয়ে উল লিয়ে কত খিলা, দোকান করলে ভালো হতো। বাবা, স্কুল লয় মিলা। আমি তো আজকে নতুন এইছি, অভ্যাস হয় নাই। থেকে থেকে খালি মনে হচ্ছে বাবু বিলাপান হয়ে যায়। ই কি রকম স্কুল হাগ, বাসে করে যেতে হয়, ছিলে পরে মা বসে থাকে, আসুটো নয়। শুধু কি পড়া গো, প্যান্ট জামা দিখ দিখে শুনে হেসে মরি। জামা প্যান্ট জুতো পরেছে বাবুরা, টুটিতে বেঁধেছে দড়ি, পড়ারও মরণ লাই। গরম লাগে না, টুটিতে বাজে না, দড়িকে বলছে টাই। শুধু কি দড়িকে বাবা মা বলে না, কি যে বলে ড্যাট ম্যাট। দিদিমণি লয় মিস নাকি বলে, হিসেব ফেটে যাবে প্যাট। মাস্টারকে স্যার নাকি বলে, অত কি গো জানতাম। বাবুদের এটা স্কুলই লয়, এটা ইংলিশ মিডিয়াম। এত যা ফুটুনি, এত মুচ্ছুদি, কিছুই নাই কদম। ওইটুকু ছেলে পুয়া লাগা ছড়া ওরই কাছে জানলাম। বাবুদের ঘরে বিদ্যার বুঝা, জ্ঞানের জাহাজ চলে। ওইটুকু ছেলে আমাকে তবুও নাম ধরে কথা বলে। আমাদের গায়ে ও সব নাইকো, ভিক মেঘে বেঁচে থাকা। বাবুদের ছেলে আমাকে তবুও বলতো হাবল কাকা। বয়সে বড় জি, তাকে কাকা দাদা এসব বলতে হয়। গাঁয়েই শিখেছি, গাঁয়ের স্কুলই রক পাড়া লয়। আমি তো আবার মাথাতে গোবর, মার খেয়েছি কত, কিছুই মনে লাই। শুধু মনে হয় ভালোবাসত কত।
ভিজা ভাত খেয়ে সিলেট বুকলে স্কুলে দৌড়তাম। তেল চপচপে চুলে ধুলো ভর্তি আর ঘরে গরদানে ঘাম। এই সব নিয়ে ঘরে ফিরে এসে দুদুরে দুদুরে তুলতাম। সেই বইকালে টক দিয়ে ভাত কিছুই যায় নাই ভুলে। সি আমাদের স্কুল ঘর, সনাতন মাস্টার, মোটা লাঠি চক, চশমাটো ভাঙা, কানে ছিঁড়া ডাস্টার, সেই টোপা কুল কাকর চিবানো, সেই বিড়ি ফুকে আসা, সব মনে আছে। বুক ভরে আছে সেদিনের ভালোবাসা। বাবুদের ছেলে ইঞ্জিরি শিখে এই তো শিখেছ লয়। কাকার যুগ কি লোককে মানে না, কেননা চাকর হয়। আছাই শিক্ষা দিয়েছ গো মিস, আছাই শিকলে সার। গ্রামের ভূত হাবল বাউরি করছে নমস্কার। যে স্কুলে পড়লে বাপের বাবার নাম ঘুচে যায়, সে স্কুলে পড়তে যাবার কোনো দরকার নাই। আমার বিটাকে মুখ্য রাখব, সেটাই বরং ভালো। নইলে কে জানে কোনোদিন ওর বাপকে বলবে শালা। ওই যে বেজেছে ঢঙ্কা, এবার স্কুল ছুটি হলো। লাও এইবার ছুড়ার ব্যাগটা হিচুলে গাড়িতে তুলো। বাবা, ভারী কি গো! বিদ্যার বুঝা, বুতল ভর্তি জল। চলো বাপ ধন, অনেক শিখেছ। হরিবল হরিবল।